ভাইয়া ভিডিও করেন না।
কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, ওখানে আমাদের নিষেধ আছে।
না, আসলে হচ্ছে সব জায়গাতেই সার্ভিস সেন্টারে দেখি ভিডিও করে আর কি।
আমাদের ওই দেখেন ওখানে দেখেন ইয়া না, আপনি ভিডিও গুলো করেন
আমি শুধু জাস্ট খালি কাজের ভিডিওটা নিব, মানে আপনার হচ্ছে যে ফেস নেওয়া বা ইয়ে নিয়ে এসব কিছু।
হ্যাঁ আচ্ছা করেন করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম Royal Enfield নিয়ে। কালকে এই বাইকটা আমার কাছে অনেকক্ষণ ছিল, অনেক কিছু প্রবলেম ফেস করছি এই বাইকটার। ভাইয়া ওইভাবে আসলে সার্ভিস করায় নাই, সার্ভিস না করানোর কারণে সামনের ব্রেক বলেন, পিছনের ব্রেক বলেন, তারপরে মাঝে সাঝে দেখি ব্যাটারির সিগন্যাল বলেন, আর সকালবেলা উঠে বাইকের পিক আপ দেখি বেড়ে যায় আবার কমে, মানে এরকম নানা একটা অবস্থা। ভাবলাম যে এটা আসলে সার্ভিস করায় না, আসলে খুব জরুরি, এই জন্য আজকে বের হয়ে পড়লাম। কারণ এখান থেকে হচ্ছে রাজশাহী কাছে হয়ে যায়, রাজশাহীতে হচ্ছে নিয়ে যাব, নিয়ে যেয়ে এটা সার্ভিস করাবো, দেন আরও যদি কিছু প্রবলেম থাকে তো এখান থেকে সারায় নিব। তো মোবাইল ডেনদের দেওয়ার দরকার নাই, মোবাইল ডেন ভাইয়া দিয়ে নিয়েছে। এক মোবাইলে নাকি মোটামুটি কত কিলো, দুই তিন হাজার কিলো মনে হয় যায়, কারণ এটা তো সতেরোশো গ্রাম মোবাইল লাগে। তো তার আগে আমাকে যেতে হবে ছায়াবানের মোড়ে, ছোট ফ্রেন্ড আছে, ছোট ফ্রেন্ডকে আগে নিতে হবে, তারপরে গান রাজশাহীর দিকে রওনা দিব। চলেন আগে ছায়াবানের মোড়ে যাই, ছায়াবানের মোড়ে গিয়ে ছোট ফ্রেন্ডকে আগে হচ্ছে নিয়ে নিই। কিন্তু পূজার বাজার, অটোর কি ভিড়, সামনে দেখি পূজার জন্য সব সাজাইছে। দিনের বেলা সকালের দিক তো, যার কারণে একটু ফাঁকা আছে, দুপুর বা বিকালের দিক হলে এটা কখনোই আসলে ফাঁকা পাওয়া যেত না। ছোট ফ্রেন্ডকে আসলে ফোন দিয়েছিলাম, ছোট ফ্রেন্ড ছায়াবানের মোড়ে রোদ দেখে উত্তরার সামনে যে আসলে দাঁড়াইছে, দেখি কোথায় ও, উত্তরাই যে দাঁড়ায় আছে। কখন আইছো? আচ্ছা চলো উঠো। তো ছোট ফ্রেন্ডকে নিয়ে নিলাম, তো এই যে রওনা দিয়ে দিছি। তো চলেন এখন রাজশাহীর দিক যাই টুকটুক করে। হচ্ছে এই যে বাইপাসে আসলে চলে আসলাম, বাইপাস থেকে এখন আমরা সোজা আসলে চলে যাব, সোজা গেলেই আসলে রাজশাহী। তবে আজকে তো রবিবার দেখতেছি ভিড় হতে পারে রোডে অনেক, তো চলেন টুকটুক করে আগাই, প্যারা নেওয়া যাবে না, দেখে শুনে আসলে যাইতে হবে। তাছাড়া এই রোড আর বাস বলেন ট্রাক বলেন খুব দক্ষ ড্রাইভার, যখন তখন যাক তাক ঠাসা দিয়ে মনে করেন যে চলে যাবে। খালি কাজ হচ্ছে, তো এই বাজারে কোথাও দাঁড়া থেকে আগে চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে আবার রওনা দিব। এই যে চায়ের দোকান পাইছি।
চা খাওয়া শেষ হইল, তো আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ধরে আমরা চাটা খাইলাম, তো এখন যাই, চলেন রাজশাহীর দিকে আগাই, আর দেরি না করি। পুরো রাস্তা পার করে আমরা রাজশাহীর মধ্যে এখন ঢুকে পড়লাম। রাজশাহীর মধ্যে ঢুকলে আসলে মনটা এমনি কেন যেন খুশি হয়ে যায়, ভালো হয়ে যায়। রাজশাহী শহরটা আসলে এত সুন্দর একটা শহর, এমনভাবে আসলে সাজাইছে, এক কথায় অসাধারণ। যেহেতু রাজশাহীর মধ্যে এখন ঢুকে পড়ছি, তো চলেন আগে Royal Enfield শোরুমের দিক চলে যাই, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখি ওরা সার্ভিসটা কিভাবে করায়, এটা আজকে আপনাদেরকে একটু দেখাবো, কারণ ওদের সার্ভিস সেন্টার নিয়ে অনেক কমপ্লেন। তো চলেন যাই সার্ভিস সেন্টারে আগে। এনফিল্ড শোরুমের কাছে চলে এসেছি, তো সামনে থেকে ইউটার্ন মারি, তারপরে শোরুমের মধ্যে আমরা ঢুকে পড়ি। এইখানে আসলে ইউটার্ন নেওয়াটাই আসলে প্রবলেম। যাইতে পারতাম কিন্তু আসলে গেলাম না, কারণ এদেরকে করে আসলে বিশ্বাস নাই। রাজশাহীর লোকাল হইলে অনেকে চলে যেত, ফুট করে বের হয়ে যেত, আর যে কোনো একটা দুর্ঘটনা ঘটতেও পারতো আবার নাও পারতো। যাই হোক, আমরা Royal Enfield শোরুমের মধ্যে চলেন আগে চলে যাই ওদের সার্ভিস সেন্টারে। ওদের তো মনে হয় সার্ভিস সেন্টার পিছনে। এ ভাইয়া, সার্ভিস সেন্টার কি খুলছে? ভাই উপরে কি উঠাই দিব নাকি নিচে রাখবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকেই second service, second second second. হ্যাঁ একটু সমস্যা আছে। আচ্ছা তাহলে আমি সামনে সাইড করলাম। আচ্ছা চাবি কি নিয়ে নিব? আচ্ছা জি জি জি, সার্ভিস করাবো, সেকেন্ড সার্ভিস। আমরা ভিতরে এসে বসলাম Royal Enfield শোরুমের হচ্ছে ভিতরে, আপনার সার্ভিস সেন্টারের মধ্যে। ওদের হচ্ছে আরও বাইক আছে, ওই যে ওরা সার্ভিস করতেছে, আরও দুইটা বাইক সার্ভিস হবে, তারপরে গান আমাদের ওইটা তুলবে। সমস্যার কথা বললাম, তো ওরা যা একটু টাইল দিয়ে আসলো। তো এখন অপেক্ষা করি এই কতক্ষণ লাগে। দুই ঘন্টার কথা বললো, দুই ঘন্টা কম না অনেক, কারণ এখন মোটামুটি বাজে হচ্ছে দশটা আটত্রিশ।
দেখি কতক্ষণ লাগে। ভাই হচ্ছে চালা আসলো, তো আসার পর তো বাইকটা আগে হচ্ছে ধোয়া হবে, কারণ বাইকটা এমনিতে আসার সময় অনেক নোংরা হয়েছিল, তাই এই জন্য আগে ধোয়া হবে। ধোয়া আসলে শুরু করলো, বাইকটা ধোয়া হচ্ছে, আগে ধোয়া হোক, তারপর সার্ভিসে যায় দেখা হবে। বাইক তোলা হচ্ছে ট্রের উপরে, তুলে আগে কাজ কাম শুরু করুক, বাইকের কাছে যাই ভিডিও করবো একটু। তো চলেন হোন্ডার কাছে যাই, যে আপনাদের একটু কাজগুলো একটু দেখাই।
ভাইয়া ভিডিও করেন না।
আমার এই মানে
কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, ওখানে আমাদের নিষেধ আছে।
জুতা জুতা নাই, হ্যাঁ, মানে জুতা নাই, গ্লোভস পরে কাজ করতে হয়, এই কারণে আপনার ইয়ে যাচ্ছে না।
ও আচ্ছা,
ভিডিওটা করলে আপনার গাড়ির আঠাশটা চেক করে না যে সব চেক করে আপনার চালাতে দেওয়ার পরে, যেমন যে ক্লাসের সমস্যা হয়েছে আপনার কিন্তু পুরাটা খুলছি, ওয়াশ করে গ্রিপ করে দিয়ে দিই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম। না আসলে হচ্ছে সব জায়গাতেই সার্ভিস সেন্টারে দেখি ভিডিও করে আর কি,
আমাদের ওই দেখেন ওখানে দেখেন ইয়া।
না, আপনি ভিডিওগুলো করেন আসলে।
আমি শুধু জাস্ট খালি কাজের ভিডিওটা নিব।
হ্যাঁ, আচ্ছা করেন।
তো ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। বাইক সার্ভিস আপাতত শেষ হইল। শেষ হওয়ার পর বাইকটা নিলাম, চালালাম, এখন খুব ভালো লাগতেছে চালায়। ক্লাস ব্রেক তো আগে থেকে একটু ভালো হয়েছে, তবে আর একটু হার্ড চাচ্ছিলাম যে আর একটু হার্ড হলে ভালো হইতো। তো ব্রেকটা বললো যে মাত্র আসলে ঘষে দেওয়া হয়েছে, তো আপনি কিছুক্ষণ চালাতে থাকেন তো আসলে ঠিক হয়ে যাবে। সার্ভিসিংয়ে বর্তমানে যারা যারা ছিল এদের ব্যবহারটা খুব ভালো ছিল, তবে এর আগের বার আইছিলাম মানে এমন একটা বিহেভ করতেছিল যে আসলে আমি কিছু বুঝি না। প্রত্যেক সার্ভিসিং সেন্টারে যদি এরকম বিহেভিয়ার মানুষ যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো। তো ওরা সার্ভিসের জন্য আসলে কোনো টাকা পয়সা নেই নাই, এমনি আমি খুশি হয়ে তাদের হাতে আসলে কিছু দিয়ে এসেছি। তারপরে নিতে চাচ্ছিল না, তারপরে আমি জোর করে দিয়ে আসলাম। এই তো এই।